একটু পরে, কিছুক্ষণ পরে সবাই আমার ভাই, আব্বু আর মেহমানরা সবাই খাইছে, খাওয়া দাওয়া করে আমিও তো এবার খাওয়া দাওয়া করে উঠলাম। এবার মা আসবে, খাবে, সবাই দেখবে। এই আলু ভর্তা, আর হলো মাছ, আর এই হলো মাছের তরকারি, হলো ভাত, হলো সাদা ভাত, আর উস্তে ভাজি, আর হলো ডাল আর সজনে তরকারি। সবাই দেখবেন আপনারা এই ভিডিও। কিছুক্ষণ পরে আমার মা আর রহিমা ওরা এসে খাওয়া দাওয়া করবে। আর পান রয়েছে, গ্লাস রয়েছে, জগ রয়েছে, সবাই খাবে। আপনারা আমাদের কথাগুলো শুনবেন আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করবেন বেশি বেশি করে, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যারা সদস্য আছে সবাই দেখবেন এই ভিডিওটা। আর এই হলো আমাদের মেশিন, এই হলো আমাদের খাট, এই খাটে আমরা সবাই ঘুমাই। আর এই হলো বেসিন, বেসিনে হাত মুখ ধুয়ে। আর এই হলো বেসিনের উপরে আয়না, আয়নাতে মুখ টুকু দেয়। আর এই হলো এখানে আলমারি আর কাপড় টাপড় নাড়া আর ওয়ার্ডরোব, হলো ফ্যান। আর এই হলো টেবিলে সবাই লোকজন আসবে, খাওয়া দাওয়া করবে। আর আপনারা সবাই দেখবেন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে দেবেন আর শেয়ার করে, বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব বেশি বেশি করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা সদস্য আছে সবাই দেখবে আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে হলো তৃতীয় দিন আজকে ঈদের। ঈদ মাত্র 3 দিন আছে, আজ আর কাল, তারপর শেষ ঈদ। সবাই আপনারা দেখবেন আমাদের ভিডিও। পিছনে হলো বাগান বাড়ি, পিছনে গরু খামার আছে, লোকজন গরু গরু পালে। আর পিছনে হলো বাগান, বাগান বন বাগান ভরা পিছনে। আপনারা সবাই দেখবেন। আর এই টেবিলে সবাই খাওয়া দাওয়া করে তো সবাই উঠে গেছে। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করেন বেশি বেশি করে আর সাবস্ক্রাইব করবেন।
আমি ভিডিও করতেছি আর লাইভ করতেছি সরাসরি, আপনারা লাইভটা সবাই সরাসরি দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা সদস্য আছে সবাই দেখবেন। আর দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব করেন। আর আপনারা সবাই ভালো থাকেন আর আমরাও ভালো থাকি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আর আমাদের জন্য দোয়া করবেন। আর ইউটিউবে যারা সদস্য আছে সবাই দেখবেন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করেন বেশি বেশি করে, আর বেশি বেশি শেয়ার করেন আর সাবস্ক্রাইব করেন বেশি বেশি করে। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।